ওর জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে। নারদার চোর, টাকা তো নিয়েছে। যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো, সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, দ পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই, কিন্তু ওই মহিলা, অসভ্য মহিলা এমপিকে আমি সহ্য করবো না। কে বলেছিল dash dash is my energy?
না, আপনি কি দলের দলের
দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কালে একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিংয়ে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। দু হাজার সাত ষোলো সতেরো আঠেরোর কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো, সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে নারদার থেকে। যারা ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো? দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, দ পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই, কিন্তু ওই মহিলা, অসভ্য মহিলা এমপিকে আমি সহ্য করবো না। আঠারো মিনিট আঠারো মিনিট বলতে দিতে হবে, কুড়ি মিনিট কুড়ি মিনিট বলতে দিতে হবে। What is this? I can take pressure of everyone, but I cannot take the pressure of that particular M P for saying যে আমাকে এত মিনিট অ্যালটমেন্ট করতে হবে।
বলুন আর একটা কথা বলবো।
শুনুন, দু তিনটে কারণে অনেকে হিংসে হয়েছে। Two K Kamaraj Lane,
হ্যাঁ।
popularity at Delhi, Waqf বিলের পর দিদি কেন নমিনেট করেছিল সেটা তো প্রথম থেকে গুজগুজ গুজগুজ করেছে অনেকে। And speaking in the Waqf bill and how it has been recognized by the all the peoples of the country, you know. কি করব আমি? আর সৌগত রায় সেদিনকেই আমাকে লাউঞ্জে বসে বসে কি বলেছে তো, ওর খুব অন্যায় এগুলো, একটা সিগনেচার নিয়ে এত বড় বড় কথাবার্তা। সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেখ, ওখানে লাগিয়ে দেখ, দেখ বলো লেখো। সৌগত রায় কোনোদিন দু হাজার এক থেকে আমাকে পছন্দ করেনি। প্রিয়রঞ্জন দাসমুন্সির লোক ছিল এরা। এদের মমতা ব্যানার্জিকে গালাগাল দিলে এদের গায়ে লাগে না, এখনো যদি প্রিয়দাকে গালাগাল দাও ওদের গায়ে লাগবে সৌগত রায়। ওর জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে। নারদার চোর, টাকা তো নিয়েছে, কেউ এর কাছে গিফট দিচ্ছে, কেউ লন্ডনে যাচ্ছে, কেউ নারদার টাকা খাচ্ছে, কেউ অমুকের টাকা খাচ্ছে।
দু নম্বরই লোকেদের এক জায়গায় আসতে বেশিক্ষণ সময় লাগে না। কে তোমাদের সঙ্গে মিসবিহেভিয়ার করে? কে বলেছিল dash dash is my energy?
না, আপনি কি দলে দলে তদন্তের দাবি করছেন?
কল্যাণদা কি
দলে তদন্ত।
তার সে মমতাদি বুঝবে কি করবে না করবে।
কল্যাণদা
তদন্ত তো ওরা চেয়েছে, তদন্ত করুক, বলে দিক, ছেড়ে দিয়ে চলে যাবো, কি এসে যাচ্ছে আমার?
কল্যাণদা
ওইসব এমপি, নারদার চোর সৌগত রায়ের মতো এমপি, ওদের নিয়ে দল চলুক।
কল্যাণদা ইন্টারন্যাশনাল ভার্সেটাইল লেডি বলতে কি বোঝাতে চাইছেন?
যাকে বোঝাচ্ছ তুমিও বুঝছো, আমিও বুঝছি।
ব্যাখ্যা কি?
ইন্টারন্যাশনালি ফেমাস না, আমরা তো এই গ্রামের মধ্যে বড়জোর দিল্লি পর্যন্ত।